নমস্কার, কেমন আছেন সবাই? গৃহবধূ একটি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে দিনটা হলো বৃহস্পতিবার। আজকে ভিডিওটা স্টার্ট করছি ফ্লিপকার্টের এই পার্সেল দিয়ে। আমি অর্ডার করেছিলাম বাবুর জন্য কটা প্যান্ট, মিনিমাম এটা 5টা প্যান্ট, আর এটা 500 টাকা দাম নিয়েছিল, কুচিপু ব্র্যান্ড। কিন্তু সত্যি কথা বলতে ফেব্রিকটা খুবই সুন্দর আর বাবুরও ভীষণ পছন্দ হয়েছে। কালারগুলোও তো অমায়িক। আমি এই একবার লাস্ট টাইম প্যান্ট অর্ডার করেছিলাম যখন 1.5 বছর বয়স ছিল বাবুর, তখন তিনটে একটা প্যাক ছিল, এটা 5টার প্যাক। অর্ডার করে আসার পরে দেখলাম বেশ সুন্দরই, কিন্তু কালারগুলো যেমন সুন্দর তেমনি ফেব্রিকটাও ভালো, একদম কটনের। দেখুন ভালোই লাগছে কিন্তু, তাই না বলুন? তা ভাবলাম কটা দিন পরে যদি আমরা কলকাতা যাই তাহলে এই প্যান্টগুলো কিন্তু বেশ ট্রেনে পরার জন্য কিন্তু খুবই ভালো। তাই জন্য ভাবলাম একেবারে অর্ডার করে নিই, দুটো হয়তো বের করলাম বাড়িতে পরার জন্য, বাদ বাকি তিনটে যখন যাব তখন ইউজ করা যাবে। দেখুন বৃষ্টিটা পড়ছে, দেখুন বাবু স্কুলে আসার পর থেকেই টুকটুক করে এত জোরে বৃষ্টি পড়ছে তা বলার মতন না। আজকে যেহেতু বৃহস্পতিবার, চলুন একবার দেখাই কী কী রান্না করেছি আজকে। আজকে একটু লেটই হয়েছে সব কিছু। এই পুরো বর্ষার দিনটা সত্যি এই বছর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে না, মানে একদম যাচ্ছে তাই ব্যাপার, জানেন তো। কোনো কিছুতে একটু রেহাই নেই, কোনো কিছুতে না। ঘরে জামাগুলো ওয়াশিং মেশিনে ধুলেও ড্রায়ারে দিলেও সেগুলো ভিজে থাকছে। ফ্যানের নিচে যে সুন্দরভাবে শুকাবে তা না, মিনিমাম 2 থেকে 3 দিন লেগেই যাচ্ছে। জামা কাপড় তো প্রতিদিনই লাগেই, এটা ওটা এটা ওটা। চলুন, রান্না করেছিলাম আজকে আলু সিদ্ধ, একটু ডাল, আর একটু ভেবেছিলাম একটু উচ্ছে ছিল, উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা করেছিলাম। এই হচ্ছে আজকে রান্না বান্না। চলুন একটু খাওয়া দাওয়া করে নিই। এখন বিকেল 5টা মতন বাজে। চারিদিকে এখন বৃষ্টিটা না হলেও প্রচণ্ড মেঘ, দেখতেই তো পাচ্ছেন কেমন কুয়াশার মতন হয়ে রয়েছে। কি অবস্থা দেখুন, দূরে একদম ঢাকা পড়ে গেছে, হয়তো দূরে কোথাও বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই জামা কাপড়। ডেলিতে তো খুব জামা কাপড় থাকেই, কয়েকদিন একটু বেশিই থাকে। তার মধ্যে দেখুন এইগুলো এখন মেলার জায়গাটা আমি ভাবছি ব্যালকনি দিয়ে মেলে দেবো। আমি ব্যালকনিতে জামা কাপড় সচরাচর মেলি না, কারণ এই সব বৃষ্টির ছাটেই পুরো ভিজে যায় আবার। চলুন একটু মেলে দিই। তার মধ্যে আবার এখানে সেই যে দুদিন আগে মেলে রেখেছি সেগুলোই এখনও ভালোভাবে শুকিয়ে উঠতে পারেনি। আর এইগুলো বাদ বাকি চলুন ব্যালকনিতে মেলে দিই। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই করে লাইক অ্যান্ড subscribe করে দেবেন আর জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।